আমাদের স্পেশাল যে তন্দুরি রুটি বানানো হচ্ছে। ও হ্যাঁ, হবে হবে, হ্যাঁ, চেষ্টা করলেই হবে।
কি করবে? আগুন ধরাবে? হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে হাতে আর হয় নাই, এখন বেলুন দিয়ে বানানো হবে।
দাঁড়াও।
বেলুন বেলুন পাই নাই, এমনকি পাঁচ ছেঁচনি দিয়ে আমরা রুটি বানানো হচ্ছে।
ভাই পিছন সাইডে কেমন কাজে লাগতেছে ভাই।
হ্যাঁ
এ পিছন সাইডে কিরকম কেমন লাগতেছে।
ভাই, বেলুনটা দেখেন তো ভাই একটু। হ্যাঁ, ও বিশাল বড় বেলুন। হ্যাঁ, হয়েছে হয়েছে, রুটিটা গোল হয়েছে অনেক সুন্দর।
উপর দেন রুটি পুরাও যাও।
হুম, নাইস, থাক, বেশি বড় করা যাবে না, নেন ওই নিয়ে আসেন।
পাইছি।
পুরাইলে তন্দুরি রুটির মতন হবে নি।
এ নাও।
জেমা হবে অবাই খাইবেন, কাঁচা মাছা না হয়। ভাইজি আরাম
এই দেখেন রুটি, এখন রুটি নিয়ে যাবো আমরা। রুটি নিয়ে এসে এখন কয় না আগুন ধরেন কেন?
দাঁড়া দাঁড়া বুঝলাম।
এদিকে আমার রাঁধুনি নাইম রোজ ভাজা শুরু করে দিয়েছে।
তারপর একটু দিতে একটা ঢাকনা লেখা খালি।
হ্যাঁ,
ঢাকার জন্য।
কেমন করে বানাবো আবার দেখেন। হ্যাঁ,
এই হবে
বাবা,
রাজস্থানে তো এরকম করছে আমারে ঘুরে ঘুরে হাতে চলে আসে।
দাঁড়া,
ও বাবা, দাও।
এখন সুন্দর করে বানাবি, এখন বারবি ফ্যান লাগাতে না, কালি হয়ে যাবে।
আরে দাঁড়া, মারবি তো হয়তো এখন হয়ে যাবে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে রুটি শেখা হচ্ছে।
এ কাদের ভাই, এই রুটি আছে ভাই, দাঁড়া ভাই দাঁড়া, আমি দিচ্ছি, হাত দিয়ে দিচ্ছি ভাই। আর দেওয়া লাগে কি অবস্থা, রুটি নেট কালার হয় রুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ রুটি নেট হবে।
ও ডিজাইন হয়েছে কি, ও নেট কালার একবারে।
রুটি বানাচ্ছে দে।
দাগ আছে
হেন দাও, হেন দাও।
হ্যাঁ, রাজস্থানের রুটি না, মরুভূমি যে চাপড়া হয় না, তো চাপড়া হচ্ছে একবারে।
স্টাইল। তারপরে তোমার অবস্থা শ্রীনগর, তারপর অবস্থা হচ্ছে আবার রাজস্থানের রুটি বানাচ্ছে, বুঝলি?
এই টাকা দিয়ে দাও, বসা দাও।
এদিকে মাংস পিসগুলো কড়া লাল করা লাগবে কিন্তু।
হ্যাঁ,
তুমি এটি তো কাদের মামা।
বাদ বাকি সবগুলো দিয়ে দিচ্ছি। দাঁড়া, পরে পরে দাঁড়াও,
এটা বেটি লাভি দাও।
এটা দে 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 দে, এটা ছুটিয়ে দে না, এটা দে এটা দে, এটা দে।
এটা মাঝখানে দিতে
ও গাছ লাইট দাও।
গ্যাস লাগবে বুঝো।
হ্যালো, বড় কোনটা একটু বড় সত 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 বলে মাথা কথা কলে দিয়ে দে, না বুঝলে না।
হুম, থাক।
আর ইরা তো কি চিন্তা করে, ইরাও কি জিনিস, ওরা কাঁচা মাল খাইছে, এরা ওই পাকানো লাগবে না, কাঁচাই খাই নেবি।
এখন খাইবা বলে লো।
আমাদের কাঁচা বেশি ভালো, পাকা ভালো লাগে।
ভাই দিকে আমরা বারবি করে বানাবো না, রাগ হয়েছে হয়েছে,
রুটি বানা, এই রুটি
কো।
ও তো মনে দেখ, তাই কো।
রাগ হয়ে গেছে, যা আর আর করবো না বারবিকিউ।
ভাই, উঠে না, ক্লিয়ার ভাই, ক্লিয়ার।